হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো যারা যারা তোমাদের পছন্দের কলেজ পেয়েছো এবং সেই কলেজে ভর্তি হতে ইচ্ছুক, তো আজকে আমরা দেখিয়ে দেব যে ওই কলেজেই ভর্তি হতে তোমাদেরকে কি কি কাগজ লাগে। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, তা না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো চলো ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে সবার কাছে বলতে চাই যে যারা যারা এসএসসি ও এইচএসসি আপডেট নিউজ পেতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো দেখো কি কি কাগজ লাগবে কলেজে ভর্তি হতে। তো দেখো যে চূড়ান্ত ভর্তির ফর্ম স্ব স্ব কলেজ থেকে সংগ্রহ করে সঠিকভাবে পূরণ করে জমা প্রদান করতে হবে। এখন প্রশ্ন হলো যে ভর্তির ফর্ম কোথায় পাবো? ভর্তির ফর্ম তুমি কলেজ কর্তৃপক্ষের অফিসে পাবে। কলেজ কলেজ কর্তৃপক্ষের কলেজে যায় সেটা অফিসে বললেই তোমাকে ভর্তি ফর্ম দিয়ে দিবে। আবার অনেক কলেজ রয়েছে যাদেরকে অনলাইনে তোমাদেরকে ফর্ম দেওয়া হয় দেওয়া দেওয়া হয়। তো তুমি কলেজে গেলে বুঝতে পারবে যে তারা অনলাইনে ফর্ম জমা নিবে নাকি অফিস রুম থেকে জমা নিবে। যদি অফিস রুম থেকে নেওয়া হয় তাহলে অফিস রুম থেকে তুমি ফর্মটা নিয়ে সঠিকভাবে পূরণ করে জমা প্রদান করবে। এছাড়াও কলেজের আশেপাশের দোকানগুলোতেও এই ফর্মগুলো পেয়ে যাবে। তারপরে দেখো এসএসসি পাশের সার্টিফিকেট বা মূল মার্কশিট এবং প্রতিটা প্রতিটা দুই তিনটা করে ফটোকপি অবশ্যই নিয়ে যাবে। আর এসএসসি পাশের সার্টিফিকেট, মূল মার্কশিট এগুলো সব তোমাদের স্কুল থেকেই পেয়ে যাবে। আর স্কুলে গেলে একটা টাকাও দিতে হবে না, হ্যাঁ, সরাসরি বিনামূল্যে পাবা। কারণ তোমরা যখন ফর্ম ফিল আপ করেছো, যখনকার তোমরা এসএসসি আগেই এগুলো সব টাকা দিয়ে দিয়েছো, সুতরাং এগুলো সার্টিফিকেট, মূল মার্কশিট এগুলো সব তুমি ইয়েতে পাবা, তোমাদের যে যে কলেজে পড়ছো সেইখানে পেয়ে যাবে। তারপর দেখো এসএসসি পাশের মূল প্রশংসাপত্র এবং প্রতিটি দুই তিনটা করে ফটোকপি, এটাও তোমার কলেজে পেয়ে যাবা, যে কলেজে তুমি নাইন টেনে পড়েছো সেই কলেজে পেয়ে যাবা। দেন দেখো এসএসসি পাশের মূল প্রবেশপত্র, প্রবেশপত্রটা লাগবে এবং প্রতিটা দুই তিনটা করে ফটোকপি অবশ্যই নিয়ে যাবা। দেন দেখো যে প্রবেশপত্র, এটা তো নিয়েই যাবা। দেন এসএসসি পাশের মূল রেজিস্ট্রেশন কার্ড, রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাবা এবং এরও দুই তিনটা করে ফটোকপি নিয়ে যাবা, ফটোকপি কিন্তু লাগবে, হ্যাঁ। তারপরে দেখো যে শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের পাঁচ কপি ছবি লাগবে, তোমাদের শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের পাঁচ কপি এবং স্ট্যাম্প সাইজের দুই কপি ছবি লাগবে। এখন এগুলো তোমার কলেজ ভর্তি হওয়ার আগে আগেই তোমরা ছবিগুলো, পাসপোর্ট সাইজের ছবি, স্ট্যাম্প সাইজের ছবি তুলে রাখো, তাহলে তোমাদের জন্যই ভালো হবে।
দেন দেখো জন্ম নিবন্ধনের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, জন্ম নিবন্ধনের মূলটা আসলে কেউ নেয় না, তুমি নিয়ে যাবা এবং এর দুইটা ফটোকপিও নিয়ে যাবা, দুই থেকে তিনটা ফটোকপি, দুই থেকে তিনটা ফটোকপি নেওয়াই বেটার। দেন পিতামাতার নিবন্ধনের ফটোকপি, এটা সাধারণত নেয় না, আবার কোনো কোনো কলেজে যদি চেয়ে বসে সেজন্য তোমরা পিতামাতার নিবন্ধনের ফটোকপিও নিবা, পিতামাতার নিবন্ধনের ফটোকপি দুই কপি বা তিন কপি করে নিয়ে যাবা। আর আরেকটা জিনিস লাগবে, যারা এক বছর বা দুই বছর গ্যাপ পড়েছে তাদের জন্য একটা বিষয় লাগবে, সেটা হলো শিক্ষা বিরতি সনদপত্র লাগবে। যে তুমি যে এক বছর দুই বছর গ্যাপ দিয়েছো সেজন্য তোমাদের শিক্ষা বিরতি সনদপত্রটা লাগবে। তো যারা যারা এক বছর দুই বছর গ্যাপ দিয়েছো তারা এই শিক্ষা বিরতি সনদপত্র কলেজ থেকে, স্কুল, যে স্কুলে পড়েছো সেই স্কুল থেকে নিয়ে যাও। তো এই পর্যন্ত আপাতত মোটামুটি এই মানে এই কাগজগুলোই, এই কাগজগুলি তোমাদের লাগবে এবং প্রত্যেকটা, আবারও বলছি যে তোমরা প্রত্যেকটা দুই থেকে তিনটা করে ফটোকপি নিয়ে যাবা ভালোর জন্য, যদি লাগে সেজন্য। তো আজ এই পর্যন্তই ছিল। তো প্রতিদিন এসএসসি এইচএসসি আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবে, যাতে এই ভিডিওটি দেখে অনেকেই উপকৃত হয় এবং সবাই উপকৃত হয়। তো আবারও দেখা হবে নতুন এক ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।